হাঁটাটা একটা স্লোগান হতে পারে আমাদের মাদকমুক্ত সমাজের জন্য।
আমি বলবো যে ছয় মাস অন্তর অন্তর এই আয়োজনগুলো হওয়া প্রয়োজন।
যারা চল্লিশ পঞ্চাশ বয়সের বাসা বসে থাকে তারা সবসময় এখানে অংশগ্রহণ করলে ওরা শারীরিকভাবে ফিট থাকবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আয়োজনটা সব মিলিয়ে খুব ভালো হয়েছে, খুব সুন্দর পরিবেশ, আবহাওয়াটাও খুব সুন্দর, তার জন্য আজকে দৌড়াতেও খুব ভালো লাগলো। এখন পর্যন্ত আবহাওয়া ভালো আছে, খুব সুন্দর আয়োজন করেছে। প্রথম হিসাবে আমার অনুভূতিটা অন্যরকম, মানে খুবই সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগতেছে। আমি চেষ্টা করব এরপরে যখন ম্যারাথন হবে সেকেন্ড টাইম আমি আবার জয়েন করব ইনশাল্লাহ। আমাদের শারীরিক বা আমাদের মানে এখন বর্তমান সময়ে যে অবস্থা, যে আমরা খাচ্ছি সব কিছুতে ভেজাল, সেক্ষেত্রে আমরা যদি শারীরিক চর্চাটা করি তাহলে আমাদের শরীর স্বাস্থ্য এবং সব কিছু ভালো থাকবে। এটা আমাদের শরীরের জন্য এবং আমাদের মন মানসিকতার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ এটা। আমি বলবো যে ছয় মাস অন্তর অন্তর এই আয়োজনগুলো হওয়া প্রয়োজন। যেমন এটা জয় বাংলা হলো, এর আগে হয়েছিল হয়তো বাংলাদেশ পুলিশ। এভাবে যদি সবাই যদি আয়োজনগুলো করে তাহলে জিনিসগুলো খুব ভালো হয়। বাংলাদেশ সেনাবাহিনী আছে, তারপরে নৌবাহিনী আছে, এরা যদি আলাদা আলাদাভাবে যদি আয়োজনগুলো করে খুব ভালো হবে। আর আমাদের এরকম মানে পনেরো বিশ কিলোমিটার দৌড়ার মতো প্লেস আছে বেশ কয়েকটা।
খুবই ভালো লাগছে, কারণ এটাই আমার first time twenty one kilo. এর আগে দিয়েছি বাট ফাইভ কিলো আর টেন কিলো। একদিক থেকে ভালো লাগা কাজ করছে, অনেকগুলো মানুষের সাথে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে। অ্যাকচুয়ালি শুক্রবারে আমরা বেরোই, যেহেতু সারা সপ্তাহ অফিস থাকে আবার ভার্সিটি থাকে, সো ওইভাবে বের হওয়া হয় না। শুক্রবারের দিনটা ভোরবেলা আমাদের বের হওয়া হয়, এজন্য আজকে শুক্রবারটা আরেকটু আগেই ওঠা হয়েছে। আমার কাছে মনে হয় ঢাকাবাসীর জন্য এটা খুব বেশি জরুরি, বিশেষ করে এটা যদি অন্তত ছোটদের জন্যও তৈরি করা হয় বা প্রতি এক মাস দুই মাস পর পর করা হয়, সেক্ষেত্রে ভালো হয়। কারণ ছোটদের এখন খেলার জায়গাটা অনেক কমে গেছে। আমরা যখন ছোট ছিলাম অনেক লাফালাফি করে খেলাধুলা করছি, যে জিনিসটা এখন এরা করতে পারে না। রেগুলার না হোক অন্তত তিন মাস আর চার মাস আর ছয় মাসে, বছরে দুইটা, যা যেন সবাই একটু প্র্যাকটিসে থাকে যে না একটা হবে, আমি এটার একটা প্র্যাকটিসে থাকি, মানুষও ফিট থাকবে, শরীরও ভালো থাকবে।
আমরা প্রতিদিন সকালে হাঁটি এবং ম্যারাথন আলহামদুলিল্লাহ ভালো। পুলিশ ম্যারাথন অনেক সুন্দর হয়েছে, জয় বাংলা ম্যারাথন অনেক সুন্দর আয়োজন ছিল। মেডেল থেকে শুরু করে জার্সি, খাবার সব ভালোই ছিল। আপনার আমরা সকালে এসে দৌড় স্টার্ট করি পাঁচটা দশে, ফিনিশিং করলাম তিন রাউন্ড একুশ কিলোমিটার, একুশ কিলোমিটার নব্বই পয়েন্ট, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর সবচেয়ে ওদের আয়োজনটা সবচেয়ে ভালো হয়েছে, আর মেডেলটা অনেক সুন্দর দিয়েছেন। যেমন আমরা যারা সবসময় বাসায় শুয়ে বসে থাকি, মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, এরকম ম্যারাথন হলে সকল স্টুডেন্ট, ছাত্র যারা চল্লিশ পঞ্চাশ বয়সের বাসায় বসে থাকে তারা সবসময় এখানে অংশগ্রহণ করলে ওরা শারীরিকভাবে ফিট থাকবে এবং ভালো থাকবে, সুস্থ থাকবে।
এটা কঠিন হয় না আসলে। আমরা যারা এখানে রান করতে আসি তারা তো একটা প্রিপারেশন নিয়েই আসি যে আমরা এনজয় করি, ফিনিশ করার একটা তো তাগিদ থাকেই এবং ফিনিশ লাইন একটা পৌঁছানোর যে অনুভূতি, সেটা তো যারা ফিনিশ লাইনে পৌঁছাবে তারাই বলতে পারবে ভালো। আর বলবো পুলিশ এত সুন্দর একটা চমৎকার আয়োজন করেছে, তো আমরা সবাই হ্যাপি। আমরা চাই যে নেক্সটে এরকম আরও এরকম প্রোগ্রাম উপহার দিক পুলিশ আমাদেরকে। ডিহাইড্রেশন পয়েন্ট থেকে আপনার কিট কালেকশন থেকে শুরু করে সব কিছুই প্রশংসনীয়ই ছিল। এক কথায় যদি আমি বলি আমাদের কথা, আমরা এটাকে ঈদের মতো উদযাপন করি এই ইভেন্টগুলিকে, যেটা আমাদের কথা বলছি আমি। আমরা ঈদ যেভাবে একটা অপেক্ষা থাকি যে ঈদ আসবে, ঠিক তেমনি আমাদের একটা ইভেন্টের জন্য এক মাস আমরা ওয়েট করি। আমরা অনেক কিছু ওই সময় আমরা অ্যাভয়েড করে আমরা এই ইভেন্টটাকে গুরুত্ব দিই। আর ইভেন্টগুলি আমরা চাই যে আরও একটু আমাদের কথা চিন্তা করে এরকম ভালো কিছু করুক। অনেক জরুরি, বিশেষ করে আমি মনে করি ঢাকায় যারা আছেন, ঢাকার লোকেদের তো বলতেই হয় যে ইচ্ছা থাকে না, ইচ্ছা না থাকলে উপায় থাকে না বাহিরে এরকম করার। তো আমি মনে করি এই ইভেন্টগুলি সেই কাজটাকে সহজ করে দেয়। একবার যদি কেউ ইভেন্টে আসে তো এই যে ইন্সপায়ার হচ্ছে, তো ওইটা থেকে আপনার মনে করেন স্বাস্থ্যের, এটাকে প্র্যাকটিস করে আমরা আসি, তো প্র্যাকটিসটাও তো আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই এটা ভালো হচ্ছে। প্র্যাকটিস ছাড়া তো একুশ কিলো দেওয়া আমি মনে করি যে এটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে এটা। আর এটা আমি জীবনে প্রথমবার ফার্স্ট টাইম দিছি। তারপরেও পুরোটা কমপ্লিট করতে পারি নাই, এক চক্কর দেওয়ার পর অনেকটা হাঁপিয়ে গেছি। আগে কোনো ট্রেনিং ছিল না এই জন্য। হ্যাঁ, সকালবেলা আসার পর একসাথে অনেক মানুষ দেখছিলাম, যার কারণে বিষয়টা অন্যরকম লাগছে। একসাথে কখনো এইভাবে দৌড়াবো কখনো কল্পনা করি নাই, বাট সবার সাথে এভাবে দৌড়াইতে অনেকটা আনন্দময় লাগছে, ক্লান্তিটা তেমন আসে নাই। চাইলে আরও দৌড়াতে পারতাম, কিন্তু ফার্স্ট হয়ে গেছে, এরপর আর দৌড়াই নাই। হ্যাঁ, এটা আমার মতে যেহেতু এটা পুলিশের দিক দিয়ে এটা মেবি ফার্স্ট টাইম করছে, এটা আমার মতে সবসময় করা দরকার। প্রত্যেক মাসে ঢাকা শহরের মধ্যে যে কোনোভাবে একটা করা দরকার, তাহলে মোটামুটি অনেক মানুষ এবার পার্টিসিপেন্ট করছে, পঁয়ত্রিশশো মেবি করছে এবার। আরও এরপর আবেদন করতে চাইছে, করতে পারে নাই। মোটামুটি এটা করলে ঢাকা শহরের মানুষদের জন্য অনেক ভালো হয়, কারণ ওনারা একটু দৌড়াতে পারে বা একটু আনন্দময় করতে পারে। এই শব্দ দূষণ, কোলাহল শহরে একটু হাঁটা চলা বা সবার সাথে এক মাসে ইয়া করা, এটা একটু আনন্দময় কাজ করে, ক্লান্তিগুলো দূর হয়ে যায়, মনের মানসিক শান্তিগুলো দূর হয়ে যায়।